বীরভূমের নানুরে প্রতিবেশী প্রৌঢ়কে অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে অন্য এক প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃত প্রৌঢ় বছর ৬৫ সদানন্দ দাস। পরিবার সূত্রে খবর, মঙ্গলবার সকালে সদানন্দ দাস সবজি বিক্রি করে বাড়ি ফেরার সময় প্রতিবেশী অভিযুক্ত যুবক বাপি দাস মাটি কাটার যন্ত্র দিয়ে মাথায় কোপ বসায়। তারপর দেহটিকে পাশের একটি পানা পুকুরে ফেলে দেয় অভিযুক্ত বাপি দাস। এরপরই ঘটনাটি জানাজানি হলে প্রতিবেশীরা দেহটি উদ্ধার করে নানুর ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত বাপিকে নানুর থানার পুলিশ গ্রেফতার করেছে বলে জানা যায়। ময়না তদন্তের জন্য মৃতদেহটি বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এসে দেখছি এই ব্যাপার, আমার বাবাকে মেরে ফেলে দিয়েছে। ডাকনাম বাপি, হ্যাঁ, জগদীশ দাস, ভালো ডাকনাম হচ্ছে বাপি। বাপি বলি সবাই চিনেছেন ওকে। সে ফাড়া করে মেরেছে, এবার পেছন থেকে বোধহয় যেন চুটি দিয়েছে এবং রাস্তায় ঘিলি ফিলি সব পড়ে আছে। দিয়ে মারার পর বডিটাকে পানা পুকুরে ঠেলে মানে জলে ফেলে দিয়েছে।